হাসিনার বিচার যেন আমরা ঐক্যবদ্ধ করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য যেন কোন অপরাধী ছাড় না পেয়ে যায় আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছে ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যেই মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে কোষামদির রাজনীতিতে লিপ্ত না হয় আমরা অনুরোধ করি বাংলাদেশ পুলিশ নামক যে প্রতিষ্ঠানটিকে খুনি হাসিরা ধ্বংস

কুড়ি হাজিরা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইন্ডম্যান আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে 16 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি খুন খুন বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার যেন আমরা উচ্চবদ্ধভাবে করি এই খুনি আফিনার বিচার যেন আমরা উচ্চবদ্ধভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পেয়ে যায় কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন থানায় না যাই কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন কোন বিচারকের কাছে না যাই এই নতুন বাংলাদেশে ভজবঙ্গ শিক্ষা সিস্টেমগুলো এই কারিকুলাম আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশpmod হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশে আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থগুলোকে এক পাশে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন ওই নিয়ে যাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন ওই ছোট্ট জীবনে এত বড় দায়িত্ব কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যেই মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি সৈরাচারে আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সব সময় আমি সহ আমরা সবাই খুনি হাসিনাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে গড়ব এবং একটা জিনিস শুধু মনে রাখবেন তিন শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন দোয়ায় রাখবেন আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে